মার্কিন যুক্তরাষ্ট্রের একের পর এক নিষেধাজ্ঞা ও দখলদার ইসরায়েলের লাগাতার হুমকিকে বুড়ো আঙুল দেখিয়ে ইরান এমন সব পদক্ষেপ নিয়েছে যা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার মিত্র নেতানিয়াহুকে স্তব্ধ করে দিয়েছে। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর ঘুম কেড়ে নিয়ে ইরান শুধু তার সামরিক সক্ষমতাই বাড়াচ্ছে না, বরং ক্ষেপণাস্ত্রে স্বয়ংসম্পূর্ণ এক শক্তিধর দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করছে। আর তাদের এই যাত্রায় ছায়ার মতো পাশে দাঁড়িয়েছে বিশ্বের আরেক পরাশক্তি চীন। রাসায়নিক পদার্থ, যার নাম সোডিয়াম পারক্লোরেট। সাধারণ মানুষের কাছে এই নামটি অপরিচিত হলেও সমরবিদদের কাছে এটি এক ভয়ঙ্কর বার্তা বহন করে, কারণ কঠিন জ্বালানি বা সলিড ফুয়েল ব্যবহার করে যে বিধ্বংসী ক্ষেপণাস্ত্রগুলো তৈরি হয় তার প্রধান উপাদানই হল এই সোডিয়াম পারক্লোরেট। সম্প্রতি বিখ্যাত সংবাদমাধ্যম সিএনএন তাদের এক অনুসন্ধানী প্রতিবেদনে যে তথ্য ফাঁস করেছে তা রীতিমতো চমকে দেওয়ার মতো। প্রতিবেদন অনুযায়ী ইরান সাম্প্রতিক সময়ে চীন থেকে বিশাল পরিমাণ সোডিয়াম পারক্লোরেট আমদানি করেছে। এই আমদানির পরিমাণ এতটাই বেশি যে তা দিয়ে শত শত নতুন এবং আধুনিক ক্ষেপণাস্ত্র তৈরি করা সম্ভব। সিএনএন তাদের অনুসন্ধানের জন্য স্যাটেলাইট ইমেজ, বিভিন্ন দেশের গোয়েন্দা সূত্র, জাহাজের ট্র্যাকিং ডেটা এবং এমনকি জাহাজের নাবিকদের সোশ্যাল মিডিয়া পোস্ট পর্যন্ত বিশ্লেষণ করেছে। তাতেই বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। দেখা গেছে, গত এপ্রিলের শেষ দিক থেকে চীনের বিভিন্ন বন্দর থেকে একাধিক কার্গো জাহাজ বিপুল পরিমাণ সোডিয়াম পারক্লোরেট নিয়ে ইরানের দিকে যাত্রা করেছে। এই চালানগুলো এতটাই সংবেদনশীল ছিল যে সেগুলো পরিবহনের জন্য অত্যন্ত গোপনীয় এক নেটওয়ার্ক ব্যবহার করা হয়েছে। এই গোপন অভিযানে যে জাহাজগুলোকে ব্যবহার করা হয়েছে তাদের নামগুলোও বেশ গুরুত্বপূর্ণ, যেমন এমভি বাসুদ। এই জাহাজটি আগে থেকেই মার্কিন নিষেধাজ্ঞার কালো তালিকায় রয়েছে। এছাড়া ভার্জিন, এলিয়ানা এবং এমভি আর্তাবান নামের আরও কয়েকটি জাহাজ এই রাসায়নিক পরিবহনের কাজে যুক্ত ছিল। সবচেয়ে অবাক করা বিষয় হল, এমভি আর্তাবান নামের জাহাজটি তার গতিবিধি গোপন রাখতে ইচ্ছাকৃতভাবে নিজের এআইএস বা অটোমেটিক আইডেন্টিফিকেশন সিস্টেম বন্ধ করে রেখেছিল। আন্তর্জাতিক সমুদ্রপথে চলাচলকারী জাহাজের জন্য এই ট্র্যাকিং সিস্টেম চালু রাখা বাধ্যতামূলক, কিন্তু নিষেধাজ্ঞাকে ফাঁকি দিয়ে লক্ষ্যে পৌঁছানোর জন্য ইরান এবং তার সহযোগীরা কতটা মরিয়া এই ঘটনায় তা প্রমাণ করে। তাহলে ঠিক কত বিপুল পরিমাণ সোডিয়াম পারক্লোরেট ইরানের হাতে পৌঁছেছে? সিএনএনের রিপোর্ট বলছে, চালানের পরিমাণ কমপক্ষে দুই হাজার টন। সামরিক পর্যবেক্ষকদের মতে, এই দুই হাজার টন সোডিয়াম পারক্লোরেট ব্যবহার করে মাঝারি থেকে দূরপাল্লার প্রায় পাঁচশোটি নতুন সলিড ফুয়েল মিসাইল তৈরি করা সম্ভব। অর্থাৎ ইরান রাতারাতি তার ক্ষেপণাস্ত্রের ভাণ্ডারকে এমন এক পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষমতা অর্জন করেছে যা দখলদার ইসরায়েলের যে কোনো প্রান্তে আঘাত হানার জন্য যথেষ্ট। আর এখানেই জায়নবাদী শাসক গোষ্ঠীর প্রধান ভয়।
ইরানের এই দুঃসাহসিক অগ্রযাত্রায় সবচেয়ে বড় ভূমিকা পালন করছে চীন। বহু বছর ধরেই চীন তার মতো করে ইরানের পাশে দাঁড়িয়েছে। যখনই আমেরিকা বা পশ্চিমারা ইরানের উপর নিষেধাজ্ঞা চাপিয়েছে, চীন তার বিরোধিতা করেছে এবং বিকল্প পথে ইরানের সাথে বাণিজ্য সম্পর্ক বজায় রেখেছে। যেমন মার্কিন নিষেধাজ্ঞার কারণে ইরান যখন আন্তর্জাতিক বাজারে তেল বিক্রি করতে পারছিল না, তখন চীনই এগিয়ে আসে। তারা সরাসরি ইরানে তেল না কিনে এক জটিল নেটওয়ার্কের মাধ্যমে মধ্যস্থতাকারী বিভিন্ন দেশে জাহাজ ব্যবহার করে ইরানের তেল নিজেদের শোধনাগারে নিয়ে যেত। এর ফলে বেজিংয়ের রাষ্ট্রীয় তেল কোম্পানিগুলো সরাসরি মার্কিন নিষেধাজ্ঞার আওতায় আসা থেকে বেঁচে যেত। আবার ইরানও তার অর্থনীতিকে টিকিয়ে রাখার রসদ পেত। সোডিয়াম পারক্লোরেট পাঠানোর ক্ষেত্রেও চীন একই রকম চতুর্নীতির আশ্রয় নিয়েছে। যখন এই বাণিজ্য নিয়ে প্রশ্ন তোলা হয়, তখন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান খুব সহজ একটি উত্তর দেন। তার ভাষায়, সোডিয়াম পারক্লোরেট জাতিসংঘের নিষিদ্ধ পণ্যের তালিকায় সুস্পষ্টভাবে উল্লেখ নেই, তাই বেইজিং এটিকে একটি আইনসম্মত বাণিজ্য হিসেবেই দেখছে। বাস্তবে চীন খুব ভালো করে জানে যে এই রাসায়নিক পদার্থটি ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির মূল চালিকা শক্তি, কিন্তু জাতিসংঘের নিষিদ্ধ তালিকায় নেই। এই আইনি ফাঁকটিকেই তারা ইরানের পক্ষে দাঁড়ানোর জন্য ঢাল হিসেবে ব্যবহার করছে। এটি কেবল একটি বাণিজ্য নয়, এটি আমেরিকার একতরফা নীতির বিরুদ্ধে চীনের একটি সুস্পষ্ট রাজনৈতিক বার্তা। এই পুরো ঘটনা প্রবাহের তাৎপর্য অনেক গভীর। প্রথমত, এটি প্রমাণ করে যে জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা ইরানের পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে থামাতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। ইরান শুধু নিষেধাজ্ঞাকে অমান্যই করছে না, চীনের মতো একটি দেশের ছত্রছায়ায় থেকে নিজের সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতাকে নীরবে বহুগুণ বাড়িয়ে তুলছে। Solid fuel missile liquid fuel মিসাইলের চেয়ে অনেক বেশি কার্যকর, কারণ এগুলো খুব দ্রুত উৎক্ষেপণ করা যায়, সহজে লুকিয়ে রাখা যায় এবং নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ইরানের হাতে পাঁচশো নতুন সলিড ফুয়েল মিসাইল আসার অর্থ হল তেল আবিব এবং হাইফার মতো গুরুত্বপূর্ণ শহরগুলো এখন আরও বড় হুমকির মুখে। ফিলিস্তিনের গাজায় গণহত্যা চালানো বর্ণবাদী ইসরায়েলি শাসক গোষ্ঠী সবসময় তাদের আয়রন ডোম নামক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে গর্ব করে, কিন্তু সামরিক বাস্তবতা হল কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাই শতভাগ কার্যকর নয়। একসাথে যদি কয়েক ডজন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়, তাহলে আয়রন ডোম বা ডেভিড স্লিংয়ের মতো ব্যবস্থাও ভেঙে পড়তে বাধ্য। ইরান এখন ঠিক সেই সক্ষমতা অর্জনের দিকেই এগিয়ে যাচ্ছে। তারা এমন একটি পরিস্থিতি তৈরি করতে চায় যেখানে দখলদার ইসরায়েল কোনো ধরনের আগ্রাসন চালানোর আগে অন্তত একশো বার ভাবতে বাধ্য হবে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভয়টা ঠিক এখানেই। তিনি জানেন, ইরানের হাতে পারমাণবিক বোমা থাকা যতটা বিপজ্জনক, তার চেয়ে কম বিপজ্জনক নয় শত শত প্রচলিত কিন্তু বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের মজুদ থাকা। কারণ পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকি অনেক বেশি এবং তা বিশ্বযুদ্ধের সূচনা করতে পারে। কিন্তু প্রচলিত ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সীমিত পরিসরে যুদ্ধ পরিচালনা করা অনেক সহজ। ইরান এবং তার সমর্থিত লেবাননের হিজবুল্লাহ কিংবা ইয়েমেনের হুথি বিদ্রোহীরা যদি সমন্বিতভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, তাহলে পুরো দখলদার রাষ্ট্রটির নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়বে। তাদের বিমানবন্দর, নৌবন্দর, বিদ্যুৎ কেন্দ্র এবং সামরিক ঘাঁটিগুলো মুহূর্তে অকেজো হয়ে যেতে পারে। চীন ও ইরানের এই আতাত কেবল মধ্যপ্রাচ্যের জন্যই নয়, পুরো বিশ্বের জন্য একটি নতুন বাস্তবতার ইঙ্গিত দিচ্ছে। আমেরিকা এতদিন ধরে নিষেধাজ্ঞা এবং সামরিক হুমকি দিয়ে বিশ্বজুড়ে নিজেদের একক আধিপত্য বজায় রেখেছিল, কিন্তু ইরান, রাশিয়া এবং চীনের মতো দেশগুলো একত্রিত হয়ে সেই একমেরু বিশ্ব ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। তারা দেখিয়ে দিচ্ছে যে নিষেধাজ্ঞার যুগ শেষ, পারস্পরিক সহযোগিতার মাধ্যমে যে কোনো দেশই নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করতে পারে এবং নিজেদের উন্নতির পথ নিজেরাই তৈরি করতে পারে। তাই ইরান আমেরিকাকে বড় আঙুল দেখিয়ে প্রমাণ করেছে, চাপ দিয়ে তাদের দমানো যাবে না, বরং প্রতিটি চাপের বিপরীতে তারা আরও শক্তিশালী হয়ে ফিরে আসে। আর ফিলিস্তিনিদের রক্তে রঞ্জিত দখলদার ইসরায়েলের শাসকদের কপালে চিন্তার ভাঁজ যে আরও গভীর হচ্ছে, তার বলার অপেক্ষা রাখে না। তেহরানের ক্ষেপণাস্ত্রের পাহাড় যত উঁচু হচ্ছে, তেলআবিবের ভয় তত তীব্র থেকে তীব্রতর হচ্ছে।